অবশেষে খাদ্য অধিদপ্তর পরীক্ষার তারিখের নোটিশ প্রকাশ করলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন। এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। ওই স্ক্রিনে যে পিডিএফটা দেখলেন সেই পিডিএফের বিস্তারিত তথ্যই আজকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। অবশেষে প্রকাশ পেল খাদ্য অধিদপ্তরের বহুল পরিলক্ষিত লিখিত পরীক্ষার তারিখ ও কেন্দ্রের তথ্য। আপনি যদি খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে আবেদন করে থাকেন তাহলে এখন আর বসে থাকার সময় নেই। ৯ আগস্ট ২০২৫ শুক্রবার বিকাল ৩টা এই দিনে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম ধাপের লিখিত পরীক্ষা। তারপরে হচ্ছে আজকের ভিডিওতে আমরা জানব পরীক্ষার সময় ও কেন্দ্র, কোন কোন পদের পরীক্ষা হবে, প্রবেশপত্র কোথায় পাবেন, কিভাবে প্রস্তুতি নেবেন এবং হচ্ছে এই চাকরিতে কী ধরনের সুযোগ সুবিধা আছে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে স্কিপ করলে গুরুত্বপূর্ণ কিছু মিস হয়ে যেতে পারে। আপনারা প্রথমেই যে পিডিএফটা দেখছিলেন ওইটা এখানে ভিডিওর মাধ্যমে এনে বিস্তারিত বলা সম্ভব নয় বা স্পষ্ট হবে না বলে আমি লিখে লিখে আপনাদের মাঝে তুলে ধরলাম এবং বিস্তারিত বিষয় আপনাদেরকে আজকে বোঝাবো। যার যে প্রশ্ন আছে সকলেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে এবং পরীক্ষার তারিখ সম্পর্কে আপনারা জানতে পারবেন। পরীক্ষার সময়, কেন্দ্র ও পদের তালিকা। খাদ্য অধিদপ্তরের অধীনে ১৭৯১টি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসাবে প্রথম ধাপে ১৪টি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ ৯ আগস্ট ২০২৫ শুক্রবার, সময় বিকাল ৩টা থেকে ৪টা ৩০ মিনিট, অর্থাৎ ১.৫ ঘন্টা, এবং হচ্ছে স্থানটা হচ্ছে ঢাকা মহানগরীর নির্ধারিত কেন্দ্রগুলো, অর্থাৎ হচ্ছে আপনারা অ্যাডমিট কার্ডের নির্ধারিত কেন্দ্রগুলো পেয়ে যাবেন। তারপরে হচ্ছে পরীক্ষা হবে ঢাকাতে এবং হচ্ছে ৯ আগস্ট ২০২৫ বিকাল ৩টা থেকে ৪টা ৩০ মিনিট পর্যন্ত। তো এটা হচ্ছে সুনির্দিষ্ট এবং হচ্ছে অফিসিয়াল নিউজ। সার্কুলারের সকল পদ থেকে পরীক্ষা নেওয়া হবে না, ১৪টি পদ থেকে পরীক্ষা নেওয়া হবে ওই তারিখে। যেসব পদগুলোর জন্য পরীক্ষা ওই তারিখে নেওয়া হবে পদগুলো হচ্ছে laboratory technician, mechanical foreman, operator সহকারী ফোরম্যান, তারপর হচ্ছে মিলরাইট ল্যাব সহকারী, তারপরে হচ্ছে সহকারী অপারেটর, ফিডার সর্দার, তারপরে হচ্ছে ভেহিকল মেকানিক্যাল সহকারী, মিলরাইট, মিল অপারেটিভ। এগুলা হচ্ছে আপনার এই পদগুলোতে পরীক্ষা নেওয়া হবে। আরও হচ্ছে তিনটা পদ রয়েছে, silo operative, electrical foreman, electrician. আপনি যদি এই পদগুলোর কোনো একটিতে আবেদন করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য বাধ্যতামূলক দেখা, কারণ হচ্ছে এই পদগুলোর জন্যই সামনে পরীক্ষা হতে চলেছে এবং বেশি সময় নেই, খুব দ্রুত হতে চলেছে। তারপর হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড, প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে ২৯শে জুলাই ২০২৫ থেকে। ওয়েবসাইটের নাম দেখেন, আমি ওয়েবসাইটের নাম এখানে দিয়ে দিয়েছি, admit.gdfood.gov.bd। কীভাবে ডাউনলোড করবেন? ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড অ্যাডমিট বাটনে ক্লিক করুন, স্পষ্টভাবে প্রিন্ট করুন, কালার এবং সাদা কালো যেটাতেই সম্ভব।
কোনো সমস্যা পড়লে ফোন করুন। হচ্ছে দেখুন এখানে অফিস সময়ের মধ্যে ফোন করার কথা বলছে, একটা নাম্বার দেওয়া হয়েছে এখানে। দয়া করে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন না, অর্থাৎ Admit Card ডাউনলোড করার জন্য আপনারা অনেকেই আছেন শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন, এই ভুলটা করবেন না। যত দ্রুত সম্ভব অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিন এবং হচ্ছে অ্যাডমিট কার্ডটার কালার প্রিন্ট করে রাখবেন, কারণ আপনাদেরকে কালার প্রিন্টটাই আপনাদের দরকার হবে, ওইখানে স্বাক্ষর এবং ছবির ব্যাপার আছে। তাই পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে আমি বারবার বলে আসছি বিগত ভিডিওগুলোতে, এবারও একটু বলি। প্রশ্ন হবে পুরোপুরি কারিগরি জ্ঞানভিত্তিক ও বাস্তব দক্ষতা যাচাইয়ের উপর। যে পদে আপনি আবেদন করছেন সেই কাজ সম্পর্কে আপনার বোঝাপড়া, সমস্যার সমাধান করার দক্ষতা এইসব পরখ করে দেখা হবে। অর্থাৎ হচ্ছে আপনারা যে যে পদে আবেদন করছেন সেই পদের অনুযায়ী সেই পদের অনুকূলের প্রশ্নগুলা অবশ্যই পড়ে নেবেন। আপনারা চ্যানেলে অনেকগুলো ভিডিও পাবেন, যেখান থেকে আপনারা চাইলে খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। প্রস্তুতির দিক নির্দেশনা নিয়েও একটু কথা বলি। পদের কাজ সম্পর্কিত টেকনিক্যাল বই পড়ুন এবং হচ্ছে পূর্বের জিডি ফুড নিয়োগ পরীক্ষায় অর্থাৎ হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সংগ্রহ করে অনুশীলন করুন। ইউটিউব এবং হচ্ছে বই থেকে সাব টপিকগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সময় ধরে লিখে প্র্যাকটিস করুন। তারপর হচ্ছে শুধু মুখস্থ করলেই চলবে না। আমি অনেক ভিডিও আপলোড করছি ইউটিউবে আমার চ্যানেলে, আপনারা একটু দেখবেন, আপনাদের আশা করি কাজে দিবে ওই ভিডিওগুলাও। পরীক্ষার দিন সঙ্গে যা রাখবেন প্রবেশপত্র, Admit Card, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, একটি কলম বা অতিরিক্ত কলম হচ্ছে, তারপর হচ্ছে পানি খাওয়ার বোতল যদি অনুমোদিত হয়। আপনারা অনেক ক্ষেত্রেই হচ্ছে দেখবেন যে পানি খাওয়ার বোতল অনুমোদন হয় না, তো তখন কিন্তু রাখতে পারবেন না। যা নেওয়া যাবে না তা হচ্ছে মোবাইল ফোন, স্মার্ট ঘড়ি, ক্যালকুলেটর, যে কোনো ইলেকট্রনিক ডিভাইস নির্দেশ অমান্য করলে পরীক্ষা বাতিল হতে পারে। এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তো আপনারা আগে থেকে অবগত আছেন, আমি যতটুকু ধারণা করি, তারপরেও আমি একটু আপনাদেরকে জানিয়ে দিলাম। এই চাকরির সুযোগ সুবিধা ও কেরিয়ারের সম্ভাবনা, অনেকেই মনে করে কারিগরি পদ মানে অনেক গুরুত্ব কম, এটা ভুল। এই পদগুলো আপনি পাবেন সরকারি স্কেল বেতন অনুযায়ী নবম থেকে 11তম গ্রেডের মাসিক রেশন সুবিধা, সরকারি চিকিৎসা ও মেডিকেল সাপোর্ট, সরকারি আবাসন ও বাড়ি ভাড়া, পেনশন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি হচ্ছে পাবেন। তাছাড়াও রয়েছে পদোন্নতির সুযোগ, ফোরম্যান থেকে সুপারভাইজার এবং হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পর্যন্ত আপনারা হচ্ছে পদোন্নতির সুযোগ পেয়ে যাবেন। আপনারা যারা বিজ্ঞপ্তিটা নিচ্ছকে দেখতে চান তারা মোবাইলে ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে জিডি ফুড লিখে সার্চ করুন। যদিও আমার এখানে স্পষ্ট হচ্ছে না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে খাদ্য অধিদপ্তর আসবে, এখানে ঢুকবেন, ঢোকার পর দ্বিতীয় একটা নোটিশ পাবেন, ওইটা ডাউনলোড করে নেবেন। প্রথম নোটিশটাতে রয়েছে হচ্ছে আপনারা যারা দুইবার আবেদন করার পরে বাতিল করেছেন সেই সব রুল, এবং দ্বিতীয় নোটিশে রয়েছে আপনাদের হচ্ছে পরীক্ষার তারিখ সম্পর্কে এবং হচ্ছে Admit Card ডাউনলোড সম্পর্কে। আপনি যদি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাহলে এখনই সময় স্মার্টলি প্রস্তুত হওয়া, Admit Card ডাউনলোড করে রাখুন, প্রতিদিন একটু করে প্র্যাকটিস করুন, সময় মতো কেন্দ্রে উপস্থিত হন, ভিডিওটি শেয়ার করুন। এই খবরটি যাদের কাছে এখনও পৌঁছায়নি তাদের কাছে এই খবরটা অবশ্যই পৌঁছে দিবেন। আর তাছাড়া হচ্ছে চ্যানেলে অনেক ভিডিও পেয়ে যাবেন আপনারা, খাদ্য অধিদপ্তর নামে আলাদা প্লেলিস্ট রয়েছে, আপনারা ওইখান থেকে প্রস্তুতি নিতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।